বিকাশ একাউন্ট নেই এমন নাম্বারেও টাকা পাঠাতে পারবেন। তো কীভাবে টাকা পাঠাতে পারবেন, কীভাবে কী করতে হবে, সমস্ত কিছু এই ভিডিওতে দেখিয়ে দিব। তো চলেন ভিডিওটা শুরু করা যাক। প্রথমে চলে যাবেন বিকাশ অ্যাপ্লিকেশানে, যাওয়ার পরে লগ ইন করবেন। তো লগ ইন করার পরে চলে আসলাম। আসার পরে আপনি যেভাবে বিকাশ অ্যাকাউন্ট খোলা নাম্বারে যেভাবে টাকা পাঠান, সেন্ড মানি করেন, সেমভাবে আপনি সেন্ড মানি করবেন। তো আমি সেন্ড মানি করার জন্য চলে গেলাম। যাওয়ার পরে এখানে নাম্বার দিবেন আপনারা। তো আমি একটা নাম্বার দিয়ে দিচ্ছি, যে নাম্বারে বিকাশ অ্যাকাউন্ট খোলা নেই, আমি একটা নাম্বার দিয়ে দিব। তো এই যে আমার একটা নাম্বার আমি দিয়ে দিলাম। তো এইখানে লেখা দেখেন, এই যে প্রাপকের বিকাশ একাউন্ট নেই, কিন্তু আপনি তার নাম্বারে সেন্ড মানি করতে পারবেন। তো এখান থেকে আপনি সেন্ড মানির পরিমাণটা দিয়ে দেবেন। আমি সেন্ড মানির পরিমাণটা দিব 10 পয়সা দিব জাস্ট, আপনার দেখানোর সুবিধার্থে 0.01 দিয়ে দিলাম। দেওয়ার পর এগিয়ে যান বাটনে একটা ক্লিক দিব। দেওয়ার পর আমি পিন নাম্বারটা সেট করব। সেট করার পরে কিন্তু আমি ট্যাপ করে সেম প্রসেসে আমি সেন্ড মানি করে দিব। তো আমি করে দিচ্ছি। তো এই যে দেখেন, আমি এবারে ট্যাপ করব। তার আগে এখানে কি লেখা দেখেন, টাকাটি পেতে প্রাপককে 72 ঘন্টার মধ্যে বিকাশ অ্যাপ ডাউনলোড করে অথবা নিকটস্থ ডিজিটাল রেজিস্ট্রেশন পয়েন্ট থেকে অ্যাকাউন্ট খুলতে বলুন। তারপরে আপনি সেন্ড মানিতে ট্যাপ করবেন, আপনার পেমেন্টটা কিন্তু হয়ে গেছে। তো যাওয়ার পরে এখানে তাকে টাকাটা রিসিভ করার জন্য তাকে 72 ঘন্টার মধ্যে বিকাশ অ্যাকাউন্ট খুলতে হবে এবং টাকাটা নিতে হবে। তো মূলত আজকে ছিল এই ভিডিওটা। ভিডিওটা ভালো লাগলে একটি লাইক দিবেন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন। আজকের মতো আমি এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।